এটা সত্যি কথা যে শীতকালে কার্ডিওভাস্কুলার অর্থাৎ হার্টের এবং সেরিব্রোভাস্কুলার অর্থাৎ ব্রেনের স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। কাদের বাড়ে? যাদের ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস আছে, অন্য কোমরবিডিটিগুলো আছে। কেন পার্টিকুলারলি শীতকালে? এ নিয়ে প্রশ্ন আসতে পারে। আর কোন সময়টা আমরা সবচেয়ে সতর্ক থাকব? শীতকালে বাড়ে এই কারণে যে শীতকালে যে আমাদের রক্ত চলাচল করে যে নালীগুলো, সেগুলো ভ্যাসো কনস্ট্রিকশন হয়, যার জন্য ব্লাড প্রেশার বাড়তির দিকে থাকে। আর এছাড়া আমাদের শরীর থেকে নুন কম বেরোয়। সব মিলিয়ে যারা প্রেশারের রুগী তাদের প্রেশার বাড়ে। নাম্বার 2 হচ্ছে কোন সময়টা আমরা সবচেয়ে ভয়ে থাকি আমরা ডাক্তাররা, কারণ সবসময় অ্যাম্বুলেন্স ওই সময়টা এমার্জেন্সিতে আসতে থাকে। দেখা গেছে মিডনাইট কিন্তু না, এটা একদম ভুল ধারণা, রাত 12টা 12:30 না, আর্লি মর্নিং মানে সকাল 3টে থেকে সকাল 9টার মধ্যে এই অ্যাক্সিডেন্টগুলো ঘটতে থাকে। কেন সেটা ঘটে, এটা একটা প্রশ্ন আসতেই পারে। ঘটার একটা কারণ হচ্ছে যদি আমরা সার্কেডিয়ান রিদম দেখি, ব্লাড প্রেশার ওই সময় কিন্তু সবার বাড়ে। আর শীতকালে কি হয়, আমরা জুবুথুবু হয়ে থাকি অনেকটা, যারা নাক ডাকে না তারাও নাক ডাকতে থাকে, নাক ডাকলে ব্লাড প্রেশার বাড়ে। আর শীতকালে যে প্রেশারের ওষুধ অ্যাডজাস্ট করতে হবে এই কনসেপ্টটাই অনেকের কাছে নেই। এই তিনটে মেন কারণ যার জন্য ভোরবেলার দিকে বাড়ে। সুতরাং সতর্কবার্তা নাম্বার 1, যারা ব্লাড প্রেশারের রুগী শীতে এবং গরমে এই দুবার অন্তত ডাক্তারের কাছে যাবেন প্রেশার প্রপার চেক আপ করার জন্য। যারা অ্যালকোহল খান অ্যালকোহলটাকে কমান, শীতে বাড়াবেন না, সেটা আরও খারাপ। যারা স্মোক করেন প্রতিজ্ঞা করুন স্মোকিং বন্ধ করবেন। আর রোগা হন, হাঁটুন, তাহলে এই সমস্ত অসুখগুলো না পুরো একটা পরিবারকে শেষ করে দেয়। আপনারা ভালো থাকতে পারবেন। ভালো থাকুন, মেরি ক্রিসমাস, সবার ভালো কাটুক এই 25শে ডিসেম্বর এবং আগামী বছরটা।